আমার পাশে যে বনজ উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদের নাম হচ্ছে বন ওকরা। এটাকে আমরা বন গাগরা বলি, বন জঙ্গলি বলি। এই ফুলটির বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে উরেনা লুবেটা, আর ইংরেজিতে বলা হয় এই উদ্ভিদটিকে অর্মেনিয়াফাইবার। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এই যে উদ্ভিদটা দেখতে পাচ্ছেন, এর ফুল থেকে একটা ফল হয়েছে। দেখেন আমার হাতে যে ফলগুলা, এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কাঁটা জাতীয় এক ধরনের প্রলেপ দ্বারা এটা টোটাল ফলটাকে ছেয়ে আছে। দেখতে খুবই চমৎকার। আমরা এই ফল নিয়ে একটা শৈশব স্মৃতি আছে আমাদের মাথার মধ্যে। দেখি তুমি এদিকে আসো। আমাদের মাথার মধ্যে একসময় এই ফলটা আমরা এইভাবে মাথার মধ্যে লাগাতাম। যাদের মাথার চুল লম্বা, এই ফলটা যখন মাথার মধ্যে সেট করা হতো, দীর্ঘক্ষণ মাথার মধ্যে লেগে থাকতো। তো অনেকেই, বিশেষ করে মেয়েরা, এই ফলটা, বনকরার ফল মাথার মধ্যে দিয়ে তাদের সারাটা মাথা সাজাতো। খুবই চমৎকার। আমাদের রাস্তার দুপাশে বনে জঙ্গলে আমরা চমৎকার এই বনজ উদ্ভিদটি দেখি। এর সঠিক পরিচয় না জানার কারণে আমরা অনেকেই হয়তো আমরা এগুলা নিয়ে মাথা ঘামাই না। এর অনেক ভেষজ গুণ আছে। তো চমৎকার এই উদ্ভিদটির নাম হচ্ছে বন ওকরা, আর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে ওরেনা লোবাটা এবং ইংরেজিতে বলা হয় অর্মেনিয়াফাইবার।